পাকিস্তান থেকে মুক্তি পেয়ে শেখ মুজিবুর রহমান লন্ডনে আসেন উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি। সেদিন শনিবার ছিল। ভোর ছয়টা বাজি বাজি করলেও তখনও বিছানা ছাড়িনি, অফিসে যাবার তাড়া ছিল না। এমন সময় টেলিফোন এলো। ব্রিটিশ পররাষ্ট্র আর কমনওয়েলথ দপ্তরের বার্তা বিভাগের প্রধানের সঙ্গে আগেই আলাপ হয়েছিল। তিনি টেলিফোনে বললেন, তুমি কি জানতে যে শেখ মুজিবুর রহমানকে নিয়ে পিআইএর একটি বিমান এইমাত্র হিথ্রো বিমানবন্দরে নেমেছে? আমার জানা ছিল না। জিজ্ঞেস করেছিলাম বিমানবন্দরের কোন ভিআইপি রুমে গেলে তার দেখা পাওয়া যাবে। ব্রায়ান, পুরো নামটা এখন আর মনে নেই, বললেন ভারতের হাই কমিশনার আপা ভাই পন্থ বিমানবন্দরে গেছেন, তিনি শেখ মুজিবুর রহমানকে ক্লারিজেস হোটেলে নিয়ে যাবেন। আমি তাড়াতাড়ি কাপড় পরে আর টেপ রেকর্ডারটা সঙ্গে নিয়ে ক্লারিজেস হোটেলের দিকে যাত্রা করলাম। আমি যখন ক্লারিজেস হোটেলের সুইটে ঢুকি, মুজিব ভাই তখন সোফার উপর বসেছিলেন। দুই হাতের তালু এক করে তার উপর মাথা রেখেছেন, দৃষ্টি উদ্ভ্রান্ত। আমি রীতিমতো উদ্বিগ্ন হয়েছিলাম। সে উদ্বেগ কিছুটা কাটল যখন তিনি আমাকে চিনতে পারলেন। বললেন, কে সিরাজ, আয়। কিছুক্ষণ পরে এলেন সিলেটের ব্যবসায়ী মিনহাজউদ্দিন। যে কয়জন ছাত্র বুশ হাউসকে কেন্দ্র করে আন্দোলন করেছিলেন, তিনিও তাদের সঙ্গে সঙ্গে থাকতেন। শুনেছি তখনকার ক্ষুদ্র যুক্তরাজ্য আওয়ামী লীগের তিনি প্রেসিডেন্ট ছিলেন। ভারতীয় হাইকমিশনার আপা ভাই পন্থ অত্যন্ত ব্যস্ত সমস্ত হয়ে টেলিফোন করছিলেন। তার সঙ্গে ছিলেন শশাঙ্ক ব্যানার্জি, ভারতীয় হাইকমিশনের অ্যাটাচি। আসলে তিনি ছিলেন লন্ডনে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তা। আমাদের আন্দোলনের সঙ্গে যোগাযোগ রাখতেন তিনি। তার ছদ্মনাম ছিল ডক্টর হোসেন। ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের কমেট বিমানে মুজিব ভাই যখন দেশে ফিরে যান, শশাঙ্ক ব্যানার্জি তখন তার সঙ্গে গিয়েছিলেন তার এডিসি হয়ে। সুইটে ঢোকার মুখে আরও দুজনকে দেখেছি, যাদের আমি চিনতাম না। পরে জানলাম তাদের একজন ছিলেন ডক্টর কামাল হোসেন, অন্যজন পাকিস্তান নিরাপত্তা বিভাগের কর্নেল রিয়াজ। কফি আর স্যান্ডউইচ এলো। মুজিব ভাই এক টুকরো স্যান্ডউইচ আর কফির পেয়ালা তুলে নিলেন। আপা ভাই পন্থ এগিয়ে এসে বললেন, Your Excellency, the Prime Minister of India is on the telephone.
She is in Lucknow. Mujib ভাই বাঁ হাত বাড়িয়ে টেলিফোনের রিসিভার নিতে গেলেন, কিন্তু বাংলাদেশের প্রেসিডেন্ট এতগুলো লোকের সামনে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা বলবেন, সেটা আমার ভালো লাগল না। আমি বলতে গেলে রিসিভারটা তার হাত থেকে ছিনিয়ে নিয়ে পাশের টেবিলের উপর রাখলাম। তারপর তার হাত ধরে তাকে উঠিয়ে সুইটের বেডরুমে নিয়ে চেয়ার টেনে বসিয়ে দিলাম। সেখানের রিসিভার তার হাতে দিয়ে দরজা বন্ধ করে বেরিয়ে এলাম। উপস্থিতদের কেউ কেউ বেডরুমে ঢোকার চেষ্টা করছিলেন বলে দরজার বাইরে পাহারাদার হয়ে দাঁড়িয়ে গেলাম। ইতিমধ্যে একে দুয়ে আরও লোকজন আসছিলেন। অধ্যাপিকা সুরাইয়া খানম, জাকারিয়া খান চৌধুরী সহ কয়েকজন এসেছিলেন প্রথমেই। মিনিট বিশেক পরে মুজিব ভাই বেরিয়ে এলেন বেডরুম থেকে। এসেই আমাকে জিজ্ঞেস করলেন, আমাকে এক্সিলেন্সি কইল কেন? আমি বললাম, আপনি দেশের প্রেসিডেন্ট, আপনাকে এক্সিলেন্সি কইব না তো কি কইব? মুজিব ভাইয়ের সঙ্গে আমি এরকমভাবেই কথা বলতাম, আমাদের সম্পর্ক সেরকমই ছিল। তিনি বললেন, আমি আবার কিসের প্রেসিডেন্ট হইলাম, আমরা না অটোনমি পালাম? পরিষ্কার বুঝতে পারছিলাম পূর্ববর্তী দশ মাসের অনেক কিছুই তিনি জানেন না। হয়তো ভুট্টোর লোকজন তাকে বুঝিয়েছে যে তার অটোনমির দাবি মেনে নেওয়া হবে, তিনি যেন দেশে ফিরে গিয়ে তার বিচ্ছিন্নতাবাদী সমর্থকদের সামলান। আমি বললাম, মুজিব ভাই, আপনি তো দেশে ছিলেন না, আপনার নামে আমরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে ফেলেছি, আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। হঠাৎ আমাকে জড়িয়ে ধরলেন তিনি, হু হু করে কান্নায় ভেঙে পড়লেন। প্রথমে তিনি, পরে আমি, আমরা দুজনেই কাঁদছিলাম। তার চাইতে অনেক বেশি খাটো আমি। আমার নাক মুখ তার বুকের উপর, নিঃশ্বাস নিতেও আমার অসুবিধা হচ্ছিল। সুরাইয়া খানম এগিয়ে এসে তাকে কদমবুচি করলেন। মুজিব ভাই তাকে কিছু জিজ্ঞেস করলেন। জাকারিয়া চৌধুরীকে জিজ্ঞেস করলেন তিনি কেমন আছেন। কিন্তু আমাকে আলিঙ্গনমুক্ত করার কথা তখনও তার মনে হয়নি। আমার হাতে টেপ রেকর্ডার, সেটা যে অন করব সেই সুযোগও নেই। আমি ডান হাতে তার বাঁ হাত একটু হালকা করলাম, তারপর তার হাত ধরে টেনে তাকে এনে আবার সোফার উপর বসিয়ে দিলাম।
মুজিব ভাইয়ের সঙ্গে ক্লারিজেস হোটেলে অনেক কথা হয়েছিল আমার নতুন স্বাধীন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। আমি তাকে বলেছিলাম যে যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল দেশের, সম্পদ সীমিত, অবকাঠামো বিধ্বস্ত এবং জনসংখ্যা বিশ্বের মধ্যে সবচাইতে ঘন। তার উপর আমাদের অনেকেই স্বাধীনতার ফসলকে খুবই ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করেছিল। আমি বলেছিলাম যে তখন তার প্রয়োজন ছিল, সে যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে বলেই মনে হচ্ছিল। দেশের মানুষ শত অত্যাচার ও নির্যাতন সত্ত্বেও যে মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে, মুক্তিযোদ্ধাদের সাহায্য সমর্থন দিয়ে যাবে, সেটা নিশ্চিত করার জন্যে অতিরঞ্জিত প্রচারণার প্রয়োজন ছিল। একটু চুপ করে থেকে মুজিব ভাই দীর্ঘশ্বাস ফেললেন। বললেন, তুই খুবই হতাশার কথা শোনালি। সমস্যাগুলো সমাধানের কোনো উপায় কি নেই? আমি বললাম, কেন থাকবে না, সব সমস্যারই সমাধান থাকে। বললাম, আপনি দেশে গিয়ে প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী হবেন না, গান্ধী হয়ে থাকুন। তবে হাতে একটা ছড়ি রাখবেন, মাঝে মাঝে সে ছড়ি ঘোরাবেন। মুজিব ভাই একটু হাসার চেষ্টা করলেন। আমি বললাম, দেশের মানুষ তাহলে মনে করবে মুজিব যখন সরকারের মাথার উপর বসে আছেন তখন মন্ত্রীরা নিশ্চয়ই ঠিকমতো কাজ করছে, তারা ধৈর্য ধরবে, তাতে সরকার মনোযোগ দিয়ে কাজ করার সুযোগ পাবে। সরকারের কাজের কিছু সুফল চোখে পড়লে জনসাধারণ সরকারকে আরও সময় দেবে। মনে হচ্ছিল মুজিব ভাই মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনছেন। কত লোক মারা গেছে মুক্তিযুদ্ধে? আমি তাকে বলেছিলাম, হতাহতের কোনো হিসেব কেউ রাখেনি, রাখা সম্ভবও ছিল না। তবে বিশ্ব মিডিয়ায় প্রকাশিত খবর এবং বিভিন্ন জনের বাচনিক বিবরণ থেকে মনে হয় লাখ তিনেক লোক মারা গেছে। আমরা মিডিয়াকে সর্বশেষ সে হিসেবই দিয়েছি। অন্য কোনো মহল থেকে তিনি ভিন্ন হিসাব পেয়েছিলেন, নাকি মানসিক ক্লান্তি, আবেগের আতিশয্য ইত্যাদি কারণে লাখে আর মিলিয়নে তিনি তালগুল পাকিয়ে ফেলেছিলেন। কারণ যাই হোক, পরে ডেভিড ফ্রস্টের সঙ্গে সাক্ষাৎকারে শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে মুক্তিযুদ্ধে তিন মিলিয়ন বা তিরিশ লাখ বাংলাদেশি মারা গেছে।